আজ শোনাবো এক গ্রামের জমিদারের গল্প। তার প্রচুর সম্পত্তি ছিল, জমি, বাড়ি, ক্ষেত, পুকুর। তিনি সব কিছু ছেড়ে দিয়ে একদিন শহরে চলে গেলেন তার দুই ছেলেকে লেখাপড়া শিখিয়ে শিক্ষিত করে তুলবেন বলে। তারপর ছেলেরা লেখাপড়া শিখে যখন উপার্জন করা শুরু করে, কিছু বছর পর ছেলেদের মধ্যে সম্পত্তি ভাগাভাগি নিয়ে বিবাদ লেগে যায়। একদিন তো দুই ছেলের মধ্যে মারামারি কাটাকাটি পর্যন্ত লেগে যায়। জমিদার বাবু তো এসব কাণ্ড দেখে মিটিমিটি হাসতে থাকেন। দুই ছেলে বাবার হাসি দেখে মারামারি বন্ধ করে দেয় এবং হাসির কারণ জিজ্ঞাসা করে। বাবা বলেন, তোমরা এই ছোট জিনিসের জন্য নিজেদের মধ্যে লড়াই করছো, আমার কাছে তো অমূল্য রতন আছে যা তোমাদের এখনো দেখায়নি। দুই ভাই অবাক হয়ে যায় এবং বলে যে তাদেরকে তা দেখাতে হবে। ওদের মাথায় তো সম্পত্তি ঘুরছিল। তা তখন ওদের বাবা বললেন যে আমাকে কথা দাও যে তোমরা ঝগড়া আর করবে না, তাহলে তোমাদের অমূল্য রতন দেখাতে নিয়ে যাব। পরের দিন সকালে বাবা তার দুই ছেলেকে নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দিলেন। যে বাসে তারা উঠে বসেছিলেন গ্রামে যাবেন বলে, সেই বাসে দুটি মাত্র সিট ছিল। একটা সিটে বাবা বসলেন এবং অন্য সিটটা দুই ভাই মিলেমিশে বসলো। একজন দাঁড়ায় তো অন্যজন বসে। এইভাবে পুরো রাস্তা অতিক্রম করে তারা শেষমেশ গ্রামে এসে পৌঁছয়। পুরনো গ্রামে ফিরে পুরনো পরিচিত লোকেদের দেখে জমিদারবাবু আবেগপ্রবণ হয়ে পড়েন। শেষে তারা তাদের রাজবাড়ির সামনে এসে দাঁড়ায়। তখন জমিদারবাবু বলেন যে এটাই অমূল্য রতন, এবং তা বলতে বলতে তিনি কেঁদে ফেলেন, কারণ রাজবাড়ি আজ ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। চারিদিকে গাছপালা, প্রাচীর ভেঙে পড়েছে, পশু পাখিরা বাসা বেঁধেছে। জমিদারবাবু ধ্বংসস্তূপ দেখে আর নিজেকে সামলে রাখতে পারলেন না। ছেলেরা বাবার এই বিধ্বস্ত অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? জমিদারবাবু তখন ইতিহাস বললেন যে পঁচিশ ত্রিশ বছর আগে যখন তারা ছোট ছিল, এই রাজবাড়ি দখল করবেন বলে তার বড় ভাইয়ের সঙ্গে তিনি খুব ঝগড়া করেন। আর তখন বড় ভাই বললেন যে তুই রাজবাড়ি রাখ, আমি চলে যাচ্ছি। বড় ভাই অন্য দেশে চলে গিয়ে সংসার পাতলেন, আর সেই থেকে বড় ভাইয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
তখন জমিদার বাবু আরও বলতে থাকেন যে আমি এই রাজবাড়ি সম্পত্তি পাওয়ার লোভে আমার বড় ভাইকে হারিয়েছি। এই রাজবাড়ি তো পেয়ে গেলাম, তারপর তোমরা বড় হয়ে যাচ্ছিলে, তোমাদের লেখাপড়া শেখাবো বলে আমিও শহরে চলে গেলাম। আর দেখো আজ এখানে পাখিরা বাসা বেঁধে আছে। একটা কথা বলো তো, যে বাসে করে তোমরা এলে ওই সিটটা তোমরা পুরোপুরি সব সময়ের জন্যে পেতে পারো? দুই ভাই হাসতে লাগলো, বলল, বাসের সিট কখনো একবারের জন্যে পাওয়া যায়? বাসে যাত্রী পাল্টাতে থাকে, বাস তো চলতেই থাকে, তার যাত্রা অনন্ত। বাস যতক্ষণ যন্ত্রগত ঠিকঠাক থাকবে ততক্ষণ চলতে থাকবে। জমিদার বাবু বললেন, তুমি কি বাসের সিটের জন্য ঝগড়া করতে পারো? ছেলেরা বলল, এই ছোট ব্যাপারের জন্য ঝগড়া করব? জমিদার বাবু বললেন, তোমাদের এটাই বোঝাতে চাইছি, তাই জন্য তোমাদের এখানে নিয়ে এলাম। যে জিনিস কিছু সময়ের জন্য তোমার কাছে থাকবে তার জন্য কিসের ঝগড়া করা? আজ তোমার কাছে আছে, কাল অন্য কারোর হয়ে যাবে। আর একটা কথা মনে রাখবে, বাসে যেমন মিলে মিশে সিটে বসেছিলে, সেরকম মিলে মিশে জীবনে থাকবে। জীবন সুন্দর থেকে সুখময় হয়ে যাবে। আর যদি ঝগড়া করতে থাকো তাহলে আমায় দেখো, রাজবাড়ি তো পেয়ে গেছিলাম, কিন্তু তা ভোগ করতে পারলাম না, আর যা আজ ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে, আর ভাইয়ের সঙ্গে বিচ্ছেদ হয়ে গেল। বড় বড় বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায় যদি পরিবারের সদস্যদের মধ্যে একে অপরের প্রতি ভালোবাসা না থাকে। বাড়ি যদি ছোটও হয়, ভালোবাসা প্রেম সদস্যদের মধ্যে যেন অটুট থাকে। গল্পের বিষয়বস্তু এই বলে যে আমরা ভোগবস্তুর পেছনে সবাই অন্ধের মতো ছুটছি, যার ভবিষ্যৎ শুধুই অন্ধকার। যদি আমরা সুখে শান্তিতে বাঁচতে চাই তাহলে সংবেদনশীল দৃষ্টিকোণ রাখতে হবে, অন্যের ভাবনার কদর করা শুরু করতে হবে।